হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখুন, গত দুই তিন দিনের ভারী বৃষ্টিপাতে Dubai শহর একদম পানির নিচে চলে গেছে। এই দেখুন গাড়িগুলোর অবস্থা। আর এই দেখুন প্রবাসী ভাইরা, বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান অনেক সাধারণ মানুষ কিভাবে জীবন বাজি রেখে চলাফেরা করছে, বানাতে সক্ষম হয়েছি। সো এই দেখুন সুপার মার্কেটের ভিতরে পানি ঢুকে গেছে অলরেডি, মানে একদম বাংলাদেশের বন্যার চাইতেও ভয়ঙ্কর বন্যার মতো অবস্থা। এই দেখুন সুপার মার্কেটে পানি ঢুকে গেছে, এই গাড়ি পানিতে আস্তে আস্তে তলিয়ে যাচ্ছে। এই ভয়াবহ অবস্থা। এই রাতে পরিস্থিতি দেখুন, এখনও মানে পরিস্থিতি অবনতি উন্নত হয়নি, পরিস্থিতি আরও ভয়াবহ অবস্থা ধারণ করছে, যা মানে প্রকাশ করার মতো না। এই বাংলাদেশি অধ্যুষিত এলাকা শারজায় কি অবস্থা। Dubai শহর থেকে পানি যখন মানে না গড়িয়ে যাচ্ছে মরুভূমির দিকে, এই দেখুন কি প্রবল স্রোত পানির মধ্যে। আমার মনে হচ্ছে বাংলাদেশের যে বন্যা হয় তার চাইতে আরও কয়েক গুণ ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। এই দেখুন অবস্থা, গা শিউরে ওঠার মতো অবস্থা। জানি না মরুভূমিতে হঠাৎ কেন এরকম অবস্থা হলো মরুর দেশে। এই দেখুন পানি সব কিছু নিয়ে গড়িয়ে সাগরে চলে যাবে। দেখুন অবস্থা। এই স্থানীয় মানুষগুলা এখানে দাঁড়িয়ে সব দেখছে। এই দেখুন, এই দেখুন কি ভয়ঙ্কর স্রোত পানির। এরকম পানির স্রোত আমি আর কখনো দেখিনি। দেখুন রাস্তাঘাটের এই অবস্থা, ভেসে গেছে, কারণ পানির স্রোত এত ভয়, মানুষ কতটা কষ্টে আছে। তো সবাই ভিডিওটা যারা যারা দেখছেন, এই দেখুন গাড়ি পার্কিং, হাইওয়ে রুট, সব জায়গায় পানি, কোনো জায়গায় বাকি নেই। এই দেখুন আর মানুষ কি কতটা কষ্ট করে রাস্তাঘাট পার হচ্ছে, মানুষের কষ্টর কোনো, দেখুন অবস্থা। এভাবে বন্যা আমিরাতের মানুষ। এই দেখুন মেট্রো রেল পর্যন্ত মানে বন্যার পানি ছাড় দেয়নি, এই অবস্থা হয়ে গেল। একদম হাইওয়ে সড়ক থেকে ধরে লেবার ক্যাম্প থেকে ধরে শপিং মল, সুপার মার্কেট সব মানে এই বন্যার পরিস্থিতি থেকে কবল থেকে বাঁচতে পারি নাই। এই দেখুন অবস্থা, মার্কেটের ভিতরে পানি ঢুকে গেছে।
যা বলে বোঝানোর মতো। এমনকি Dubai ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে বিমানগুলিও পানির মধ্যে নৌকার মতো ভাসছে। কি অবস্থা! এয়ারপোর্ট বন্ধ থাকায় কয়েক হাজার ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে। যায় শুধু পানি আর পানি। ভয়াবহ সতর্কতা জারি করে দিয়েছে। পানির কি স্রোত, এই পানির মধ্যেও মানুষ, এই দেখুন গাড়িগুলো পানি ভাসিয়ে নিয়ে যাচ্ছে। ভয়াবহ অবস্থা ধারণ করেছে। জানি না আল্লাহ এটা কেন দিচ্ছেন, এটা গজব নাকি আর কিছু। সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।